দেখুন, আমাদের <clears throat> নতুন প্রোডাক্ট আজকেই লঞ্চ, মানে বুধবার থেকে, গত বুধবার থেকে করেছি আমি, মোটামুটি মার্কেটে ছাড়া হয়েছে। তো নতুন যে প্রোডাক্টগুলো আসছে তার মধ্যে যেটা মেন ছিল যেটা, সেটা হচ্ছে যে হাঁটুর ব্যথার জন্য যে এক্সটার্নাল যে লিকুইডটা ছিল সেটা। তো সাইফ্লেমটা আমাদের এসে গেছে। সাইফ্লেমটা মেনলি হচ্ছে যাদের প্রচণ্ড হাঁটু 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 ওটা ওটা অনু অনু ব্র্যান্ড, যেহেতু ওটা মেডিসিন আছে ওটা অনুর এসছে।
মানে এটা তো ক্যামি নয়, এটা তো নর্মাল মেডিসিন, অনুতে এসছে। হ্যাঁ,
তা ব্যাপারটা কি, ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি হাঁটতে না পারেন তাহলে ঠাকুর দেখতে বেরোবেন কী করে, ঠিক?
ঠিক করে, ঠিক তাই।
তো সেইটা আমি ভাবলাম যে না, তার আগে যদি এটা আমি ইয়ে করে দিতে পারি, অন্তত হাঁটুর যারা চলার সমস্যা থাকে, হাঁটু দিয়ে মানে হাঁটা চলা করার সমস্যা থাকে, তারা অনেকটাই ইয়ে হবে। এটা দুটো ড্রপ নেবেন, হাঁটুতে রাখবেন, দিয়ে এইখানটা জাস্ট মালিশ করবেন, দুটো ড্রপ, দুটো ড্রপের বেশি কিন্তু হবে না, লাগাতে হবে না। এবং সেটা রাত্রে শোবার আগে করবেন, যেখানটা এ হয়। আর যদি মানে এই একটা এমন একটা ইয়ে, শুধুমাত্র হাঁটুর যন্ত্রণা নয়, সবগুলোই, মানে ধরুন আপনার কোনো জায়গায় হয়তো <clears throat> মুচকে গেছে বা অনেক সময় মাথার যন্ত্রণা হচ্ছে, এগুলো সবগুলোতেই ইয়ে হবে। এবার মেন যে জায়গাটা হচ্ছে যে এখানে যে আমাদের হার্বসগুলো রয়েছে, যেগুলো রসগুলো রয়েছে, সেটা ধরুন আপনার আমাদের হলুদ আছে, আপনার রসুন আছে, নিশিন্দা আছে, তারপর আপনাদের মরিচ আছে। এইগুলো থেকে যেটা হয়েছে, এটা কিন্তু একটা দেখুন একটা জিনিস বলি, সেটা হচ্ছে এটা কিন্তু একটা কাউন্টার ইরিটেন্ট। ইরিটেন্ট বলতে কীরকম বোঝায়, ধরুন আমরা যখন কোনো জায়গায় যন্ত্রণা হয় সেখানে একটা ভাইব্রেশন হয়, ইরিটেশন হয়, সেই ইরিটেশনটাকে কাটানোর জন্য আর একটা ইরিটেশন, বিষে বিষে বিষক্ষয় হয়।
আরেকটা ডিসিশন দেওয়া, বিষে বিষে বিষক্ষয়,
সুতরাং এটা যখন লাগাবেন তারপরে কিন্তু ভালো করে হাতটা ধুয়ে নেবেন, খুব ভালো করে হাতটা ধুয়ে নেবেন। আর আরেকটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে যে এটা যে কোনো আপনার ব্যথা এতে করতে পারেন, ব্যথা যে কোনো জায়গায়, এটা কিন্তু এক্সটার্নাল, এটা কিন্তু ওরাল নয়, মানে খাবার নয়, এটা মাখার।
এবং এটা ব্যথাটাকে সাময়িকভাবে কমাবে, নিরাময় করার রাস্তা নয়।
হ্যাঁ, নিরাময় করা বা এটা করা। আর আরেকটা জিনিস হচ্ছে সেটা যে আপনারা যেমন আমলকি, জবা আর তুম্বি খাচ্ছেন যাদের ব্যথা রয়েছে সেটা খাবেন, কিন্তু যখন আপনারা দেখবেন যে পায়ে খুব যন্ত্রণা হচ্ছে, গাঁটে গাঁটে এগুলো হচ্ছে, তখন ওটা আপনি এক্সটার্নালি লাগাতে পারবেন, ঠিক আছে? তাহলে দুটো অ্যাকশানটা অনেক তাড়াতাড়ি হবে। এবার সেকেন্ড যেটা যেখানে আমি আসবো সেটা হচ্ছে যে আমাদের ক্যামিতে। এবং ক্যামিতে আমরা মেন যে জায়গাটার উপর জোর দিচ্ছি সেটা হচ্ছে যে আপনার স্কিনটাকে হেলদি করতে হবে। আমরা এর আগের দিনও বলছিলাম যে আমরা এখন সানস্ক্রিন ফিফটি সেভেন্টি পর্যন্ত চলে যাচ্ছি।
তো আমাদের তো অনুশ্রী রয়েছে, ও তো নিজেই সানস্ক্রিনে কাজ করবে। তার সাথে যদি আমাদের হলুদ সিরামটা যদি আপনি ধরুন অনুশ্রীটা ইউজ করলেন, ইউজ করার পরে হলুদ সিরামটা আপনি যদি ইউজ করেন, হলুদ সিরামটা হলে ইউজ করলে কী হবে, তাহলে ওর যে এস মানে সানগার্ডের যে ক্ষমতাটা সেটা কিন্তু আরও বেশি বেড়ে যাবে। কিন্তু সেটা আমি কখনোই বলবো না যে দু ড্রপের বেশি আপনি ইউজ করবেন। অনুশ্রীটা ইউজ করার পনেরো থেকে কুড়ি মিনিট পরে আপনি ওই হলুদ যে আমাদের এটা রয়েছে, সিরামটা রয়েছে, সেটা দুটো ড্রপ আপনি ইউজ করবেন।
হলুদ সিরাম মানে হলুদ রস সেটা না?
হলুদ রসের সিরাম
আচ্ছা, সেটা নতুন এসছে।
এসেছে, ওটা আপনি দুটো ড্রপ ইউজ করবেন।
আচ্ছা,
আর করে তারপর আপনি বেরিয়ে যান, আপনাকে আর কোনো রকম সানস্ক্রিনের ইয়ে কোনো কিছু করতে হবে না। মানে স্কিনকে প্রোটেকশান করার জন্য দিনের বেলা ওটাকে ইউজ করতে হবে। আর বাকি যে আমাদের সিরামগুলো আছে সেগুলো কিন্তু আপনাকে রাত্রে ইউজ করতে হয়। এবং সেটা রাত্রে ইউজ কীরকম, ধরুন যাদের ট্যান পড়েছে তারা যে পাইনঅ্যাপেল যে সিরামটা রয়েছে সেইটা পাইনঅ্যাপেল একটা ফেস ওয়াশ আসছে এসছে, সেই ফেস ওয়াশটা দিয়ে মুখ ধোবেন, প্লাস তার সাথে আপনি ওই পাইনঅ্যাপেলের যে সিরামটা আছে সেইটা ইউজ করবেন। কিন্তু দিনের বেলা আপনাকে অনুশ্রী ইউজ করতে হবে, মানে অনুশ্রীটা মাস্ট। আর তারপরে আপনি আপনার মতো করে যেটা আপনার মনে হবে যে এইটা আমার দরকার আছে সেইটা আপনি ইউজ করতে পারবেন।
কিন্তু অনুশ্রীটা বেসিক জায়গায়, বেসিক।
অনুশ্রীটা বেসিক জায়গা।